মাত্র ১ কাপ আটা আর সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই অল্প সময়ে ঝটপট মজাদার Nasta recipe। এই নাস্তাটা অনেক বেশি নরম এবং সফট হয়ে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, MNL cooking ভ্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। খুবই অল্প সময়ে এই নরম তুলতুলে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। চাইলে আপনারা বাচ্চাদের টিফিনও ট্রাই করতে পারেন। আশা করি ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন recipe দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিসমিল্লাহ। প্রথমেই একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2.5 টেবিল চামচ পরিমাণে চিনি। মিষ্টির পরিমাণ অবশ্যই আপনারা এখানে কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিব প্রায় হাফ টেবিল স্পুন পরিমাণে ইস্ট। অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের ইস্ট ব্যবহার করার জন্য। দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। গুঁড়া দুধ অবশ্যই এখানে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে টেস্ট অনেক ভালো আসবে। সবশেষে এর মধ্যে 1/3 কাপ পরিমাণে কুসুম গরম পানি অ্যাড করেছি। এখন খুব ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব প্রায় 1 কাপ পরিমাণে আটা। এখানে আটার পরিবর্তে চাইলে ময়দাটাও ব্যবহার করা যাবে। এরপর হাতের সাহায্যে খুব ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। সবশেষে প্রায় 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিব। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 মিনিটের মতো রেস্টে রেখে দিব। হাতে সময় না থাকলে আপনারা কিন্তু প্রায় 10 মিনিটের মতো এটাকে রাখতে পারেন। ভালো মানের ইস্ট হলে কিন্তু প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে এভাবে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখন এটাকে আবারও খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এখন একটা বোর্ডের উপরে নিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিব। এরপর সমান কয়েকটি ভাগে ভাগ করে নিব। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি এ পর্যন্ত আপনাদের কাছে কোনোভাবে ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই একটি লাইক করে দিবেন। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো আমি কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছি। এখন প্রতিটা অংশকে আমি একটু গোল করে নিচ্ছি। এখন নাস্তাগুলো তৈরি করে নিব। আর এর জন্য একটি অংশ নিয়ে এর উপরে সামান্য পরিমাণে আটা দিয়ে খুব সহজেই কিন্তু আমরা এই রুটিটাকে বেলে নিব। আমরা নর্মাল যে রুটি পরোটা তৈরি করে থাকি সেম ওইভাবেই এই রুটিটাকে তৈরি করে নিতে হবে। তবে এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটা করা যাবে না। একটু মিডিয়াম করে আমি এটাকে বেলে নিয়েছি, আশা করি দেখেই বুঝতে পারছেন।
এর থেকে কোনোভাবে বেশি পাতলা করা যাবে না। তো একইভাবে আমি সবগুলো Nasta তৈরি করে নিব। এখন নাস্তাগুলোকে ভেজে নিব। ভাজার জন্য একটি পাইপেনের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি, আর আমি এখানে কিন্তু খুব বেশি তেল দিইনি, তবে আপনারা চাইলে কিন্তু এগুলোকে ডিপ ফ্রাই করতে পারেন। তেলটা যখন হালকা গরম হয়েছে ঠিক ওই পর্যায়ে নাস্তাগুলোকে দিয়ে কিছু সময় অপেক্ষা করব। এরপর এগুলো উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিব। যদি বড় সাইজের পাইপেন হয় তাহলে কিন্তু আপনারা এই নাস্তাগুলো একসাথে 3 থেকে 4টি করেও ভেজে নিতে পারেন। তো খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই ঝটপট নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাগুলো শুধু এমনি খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে, তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের মাংসের তরকারি অথবা ডাল ভুনার সাথে পরিবেশন করতে পারেন। এতে করে খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। এই নাস্তাগুলো কতটা বেশি সফট হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। নাস্তাগুলো তৈরি করার পর অনেক সময় পর্যন্ত এরকমই সফট এবং ফ্লাফি থাকবে। তো আশা করি আমার recipe আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আবারও বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।